সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, আমন্ত্রণ জানাচ্ছি mytv নিয়মিত আয়োজন এক্সপার্ট ডিশেস প্রেজেন্টস মাই কিচেনে। আমি শান্তা জাহান রয়েছি বরাবরের মতো আপনাদের সাথে, এবং আজও আমার সাথে রয়েছেন একজন তারকা, একজন পাকা রাঁধুনি, পাকা অভিনেত্রী, যার নাম হচ্ছে সুবর্ণ কাজল এবং যাকে তার পরিবারের সবাই খুব ভালোবেসে ডাকে বর্ণ। অনেক অনেক শুভেচ্ছা, কেমন আছেন?
আপনাকেও শুভেচ্ছা, ভালো আছি।
তো কাজল, সুবর্ণ, বর্ণ, কোন নামটা বেশি পছন্দের?
তিনটা নামের সাথে না আমার অনেক মায়া জড়িত।
হুম
এক একজনের কাছে এক একটা নাম শুনতে আমি পছন্দ করি। আমার ভাইদের কাছে শুনতে কাজল, হ্যাঁ, আর সুবর্ণ নামটা ধরে কেউ তেমন একটা ডাকে না।
ভালো লাগে। আচ্ছা।
বলতে পারেন যে মানুষের একটা আসল নাম থাকে বা হিডেন নাম থাকে ওটা।
হুম হুম হুম
আর বর্ণ করে ডাকেন আমাকে জিনাত আপু,
আচ্ছা
কিন্তু বেসিক্যালি আমার আসল নাম হচ্ছে জীবন সাথী।
আচ্ছা, সো অনেকগুলো নাম, এরকম নামের যত বৈচিত্র্য, রান্না বান্নাতেও নিশ্চয়ই অনেক বৈচিত্র্য রয়েছে, তাই না? তো আজকে আমরা কোন রান্নাটা শিখবো?
হোয়াইট বিন চিকেন।
তো রান্না করতে করতে তো আমরা অনেক গল্প করব, কিন্তু তার আগে প্রিয় দর্শক চলুন দেখে নেই হোয়াইট বিন্স চিকেন রান্না করতে কি কি উপকরণ লাগছে।
হোয়াইট বিন্স চিকেন তৈরি করতে আমাদের যা যা লাগবে: চিকেন ব্রেস্ট ২টি, হোয়াইট বিন্স ৩০ গ্রাম, টমেটো কুচি হাফ কাপ, ভুট্টা হাফ কাপ, পেঁয়াজ কুচি হাফ কাপ, চিকেন ব্রত ১ কাপ, ম্যাজিক মশলা ১ প্যাকেট, মরিচের গুঁড়া ১ চা চামচ, জিরা গুঁড়া ১ চা চামচ, লবণ স্বাদমতো, বাটার ৫০ গ্রাম, রসুন কুচি ১ টেবিল চামচ, চিনি ১ টেবিল চামচ, চিজ ১ টেবিল চামচ, লেবুর রস ১ চা চামচ।
প্রিয় দর্শক, দেখে নিলাম উপকরণ, এবারে চলে যাব সরাসরি রান্নায়। আর আমাদের সাথে তো রয়েছে কাজল সুবর্ণ, চলুন আমরা রান্না দেখি। আজকে তো আমরা রান্না করছি হোয়াইট চিকেন, সো রান্নার প্রসেসিং শুরু করতে করতে গল্প হবে, ঠিক আছে?
তো প্রথমে আমরা তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
চুলা গরম হয়ে গেছে। আমরা কি একটু বাটারও ইউজ করব?
জি, বাটারটা তো পরে দিব, কিন্তু চিকেনের জন্য সামান্য তেল প্রয়োজন পড়বে।
আচ্ছা।
ছোটবেলায় যখন আমার আম্মু আমাকে রান্না শেখায়, তখন আম্মু বলতে যে মজা হয় কি করে, যদি একটু বাদামি কালার করে নেওয়া যায় পেঁয়াজটাকে,
হুম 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 মানে একটু গোল্ডেন ব্রাউন কালার হলে এত চমৎকার একটা স্মেল।
হ্যাঁ, যেটা আমরা আর কি ভাজনা ইউজ করি, একটু ওরকম ব্রাউন কালারটা করে নিতে হবে।
হুম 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 আচ্ছা,
কিন্তু এটা যেহেতু আমাদের সালাদ আইটেম, এটা অতটা ব্রাউন করতে পারবো না, করলে ভালো লাগবে না।
এক্ষেত্রে আমরা জাস্ট একটু নরম হয়ে পেঁয়াজের কাঁচা ভাবটা চলে গেলেই বোধহয় বাকি মশলাগুলো দিয়ে দিব।
জি, ওই যে পোলাও রান্না করার সময় যেটা ওরকম করতে হবে।
হুম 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 মানে না গোল্ডেন হবে না একদম কাঁচা থাকবে।
আসলে রান্না কিন্তু ডিফারেন্ট কেন হয়? ছোট ছোট সব টিপসের কারণে। আর যেগুলো আমরা অনেক সময় বলি যে উনি রান্নার কোর্স করেছে, প্রাতিষ্ঠানিক শিক্ষা লাইক সার্টিফিকেট নিয়ে এসেছে। ব্যাপারটা হয় আমাদের মায়েরা কিন্তু কোনো কোর্সও করেনি, কোনো সার্টিফিকেটও নেই, বাট রান্না অলওয়েজ পারফেক্ট। আমার মা সবসময় বলে যে ঝোল একটু থাকতেই নামিয়ে ফেলতে, কারণ এই প্যানগুলো অনেকক্ষণ তাপ থাকে তো, সো ঝোলটা কিন্তু আস্তে আস্তে টানতে থাকে। তো বলে যে তুমি যদি গ্রেভি করতে চাও তখন যদি গ্রেভি করে নামাও তাহলে এটা ড্রাই হয়ে যাবে, সো একটু ঝোল থাকাকালীন সময় নামাতে হয়।
আর আমি যেহেতু ভারতীশ্রী হোমসে থেকেছি, আমাদের তেজগাঁ, যেটা তেজগাঁ বালিকা সদন, ওখানে থেকে আমি শিখেছি খুব দ্রুত সময় কি করে সেদ্ধ করা যায়, আবার তেলও কম খরচ করা যায়, সাথে গ্যাসটাও কম ইউজ হয়, ঢেকে দিতে হয়।
হুম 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 হুম। ওয়াও, আচ্ছা, তো সবকিছু অটো মানে কুকটা হয়ে যায় ভেতর থেকে।
এক্স্যাক্টলি, হয়ে গেছে।
আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে সুইট কর্ন আর অনলি কর্ন।
আমি
আচ্ছা,
এটা তো কেচাপের কাজ করবে, টমেটোটা, হ্যাঁ এটা পুরোটা দিয়ে দিই, স্বাদটা ভালো আসবে।
টমেটোটা, আচ্ছা ওকে, স্বাদটাও ভালো আসবে। আবার টমেটোটা যেহেতু একটু মেল্ট হতে হবে এই জন্য আমরা আগে আগে দিয়ে দিলাম
আর সল্টটা আমার মনে হচ্ছে পুরোটাই লাগবে এখানে, মানে যে যতটুকু খায়, অনেকে কম খায়, হ্যাঁ স্বাদ মতো,
স্বাদ মতো। তবে সল্ট একটু কম খাওয়াই বেটার। ডক্টররা কিন্তু সবসময় বলে যে রান্নাতেও খুব বেশি সল্ট আপনারা খাবেন না,
বিশেষ করে কিডনির ক্ষেত্রে।
হার্টের ক্ষেত্রেও মানে একটু যদি 50+ এজ হয়ে যায় তাহলে কিন্তু সল্ট আমাদের জন্য it's kind of বিষ, <laughs> পয়জন।
হ্যাঁ, আমি আবার সল্টের পাগল, আমি সল্ট খুব পছন্দ করি।
এরপর
এরপর আমরা বেকন দিয়ে দিচ্ছি।
আচ্ছা
এটা পুরোটা না দিই, হাফ দিই।
হাফ, আসলে চিকেনের পরিমাণের উপরে ডিপেন্ড করবে তাই না কতটুকু আমরা দিব।
হ্যাঁ এক্স্যাক্টলি।
হোয়াইট বিন্স আমরা দিয়ে দিলাম।
এবার আমরা মশলাগুলো দিতে পারি। ম্যাজিক মশলা আমি নিজেও কিনি, এটা পুরোটাই।
হুম হুম। ম্যাজিক মশলা মানে হচ্ছে যেটা বাজারে পাওয়া যায় ম্যাজিক মশলা।
এক্স্যাক্টলি, এটা দিয়ে সবজিও বানানো যায়।
অ্যান্ড যে কোনো সালাদে ইউজ করলে কিন্তু একটা ট্যাঙ্গি অ্যান্ড মজার একটা ফ্লেভার আসে।
আর মরিচটা একটু কম দিতে হবে, কারণ যেহেতু এটা একটু সুইট।
আচ্ছা,
জিরা আমি বেশি পছন্দ করি, জিরাটা পুরোটা দিয়ে দিব।
জিরাটা কিন্তু হচ্ছে যে কোনো সালাদ আর এই ধরনের আইটেমে একটু চাট মশলার মতো কাজ করে তাই না?
এক্স্যাক্টলি।
আমরা চিকেন স্টকটা দিয়ে দিচ্ছি।
এবারে কি চিকেনটা দিয়ে দিব না?
এটা একটু ওই মানে জিনিসটাকে ভুনতে হবে একটু। চিকেন দেওয়ার পরে আমি একটু সুগার দিব।
তো এবারে আমরা হচ্ছে চিকেনটাকে ভেজে নেব, রাইট? অ্যান্ড চিকেনটা যখন বাটারে ভাজা হবে আসলে ফ্লেভারটাই ডিফারেন্ট থাকবে।
এক্স্যাক্টলি।
এবারে রসুন কুচি দিব, চপড গার্লিক আমরা দিচ্ছি।
এবার এটা দিতে হবে,
চিকেনটা নিশ্চয়ই খুব বেশিক্ষণ ভাজতে হবে না, যেহেতু মানে
একটা সুন্দর স্মেল বের হবে তখনই হয়ে যাবে।
ডান হয়ে যাবে।
একদম।
আচ্ছা, চিকেনটা কি আমরা আগে থেকে কোনো প্রসেস করে রেখেছিলাম?
চিকেনের মধ্যে তো হালকা একটু লেবুর রস, একটু
হুম হুম। সল্ট।
ব্ল্যাক পেপার, যেটা কালো গোলমরিচ, ওটা গুঁড়া দিয়ে একটুখানি আগে থেকে করে নিলে তাহলে ভালো হয়।
হুম হুম। আচ্ছা, মানে আমরা একটু লেবুর রস দিয়েছি, একটু কালো গোলমরিচের গুঁড়ো এবং একটু হচ্ছে সল্ট, মানে লবণ দিয়ে।
সল্ট, একটু সল্ট দিয়ে।
কি চমৎকার একটা কালার এসেছে, বাটারে ভাজা হচ্ছে তো খুবই খুবই।
গন্ধটা ভালো লাগছে না? ব্যাম্বো শুটসে আমি এই আইটেমটা খাই আর কি, কিমচি খাওয়ার পরে এটা অর্ডার করি সব সময়।
আচ্ছা আচ্ছা, একদম প্রপার একটা meal.
G,
I think almost done, তাই না?
Almost done. এবার আমরা এটা মিক্স করতে পারি এটার সাথে,
কারণ এখানে আমরা বেশি কুক করবো না, তাহলে ওভার কুকড হয়ে যাবে, যেহেতু এখানেও আমরা দিচ্ছি।
না তাহলে বেশি পোড়া হয়ে যাবে, ওটা আবার ওই সিজলিং এর মতো হয়ে যাবে।
হুম হুম
সেটা করছি না, যেহেতু আমাদের এখানে ভেজিটেবল আছে। জাপানিজ রেস্টুরেন্টগুলোতে যেরকম ইনস্ট্যান্ট একদম সামনে রান্না করে দেয় না, ওরা তখন করে কিরকম সোজা একটা ইসের মধ্যে নিয়ে সব নিয়ে ওটার মধ্যে দুই হাত দিয়ে কি সুন্দর করে ফেলে।
হুম হুম।
এমনকি আইসক্রিমও এভাবে বানায়।
হ্যাঁ, ওইটা দেখতে সবচেয়ে বেশি ভালো লাগে যে একদম লাইভ আইসক্রিম তৈরি করে দিচ্ছে।
আমি আইসক্রিম এভাবে কিভাবে বানাচ্ছে।
অ্যান্ড আমার কাছে লাইক ড্রাগন ফলের যে আইসক্রিমটা করে, বানানা দিয়ে যে আইসক্রিমটা করে, it's really মানে ইয়াম্মি অ্যান্ড টেস্টি। লাস্টে আমরা কি কি দিচ্ছি এটাতে আর?
এখন আমরা এটার মধ্যে দিয়ে দিব হচ্ছে আমাদের এই লেবু রসের সাথে যেই তিনটা আইটেম বাকি রেখেছিলাম, একটু চিনি দিতে হবে।
হুম হুম। টেস্টটাকে একটু এনহ্যান্স করার জন্য, তাই না?
হ্যাঁ, লেবুটাকে তার কাভার হবে, মানে কাভার করতে।
চিনি। পুরোটাই দিয়ে দিব লেবুর রস।
হ্যাঁ, একটু
দিয়ে দিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি।
চিজটা আমরা পুরোটা দিয়ে দিব।
এক্স্যাক্টলি, কারণ আমি তেলটা এইটার হিসেব করেই দিয়েছি।
আচ্ছা, আমার কাছে মনে হচ্ছে যে খুব অসাধারণ কিছু একটা হলো।
তোমার জালটা কি বারবার বেড়ে যায়?
কাজল আপু, অলমোস্ট আপনার রান্না ডান, এবারে কিন্তু সার্ভ করার পালা। আমিও রান্না বান্না ভালোই করি, তাই না? কি মনে হয়?
আমার তো মনে হয় আপনি অনেক ভালো করেন।
ইনগ্রিডিয়েন্টস গুলো দেয়া হয়েছে এবং মানে একটা প্রসেসিং এর তো ব্যাপার থাকে পর্যায়ক্রমিক, সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হচ্ছে এই খাবারটা খেতে খুবই ভালো লাগবে।
আমার শাশুড়ি করতেন কি, সবসময় ওই জি বাংলা একটা শো দেখায়, রান্নার অনুষ্ঠান, ওটা উনি কোনোদিন মিস করেন না।
হুম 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 একটা আপু,
উনি মানে মনে হয় মাগরিবের নামাজটা শেষ করে এসেই ওইটা দেখবেন, তারপরে আবার লিখে লিখে রাখবেন, বৌমা এইটা ওইটা।
আচ্ছা,
ছেলের তো cholesterol high, diabetes border line.
কিন্তু রান্না তো করতেই হবে।
এই তো তৈরি হয়ে গেল আমাদের সুস্বাদু white bean chicken।
Thank you. আমার কাছে মনে হচ্ছে খুবই ইয়ামি এবং একটা মানুষের জন্য পারফেক্ট একটা মিল যেটাকে বলে, যে এখানে প্রোটিন আছে অ্যান্ড বিনস আছে, সো সবকিছু মিলিয়ে খুব মজার একটা খাবার। প্রিয় দর্শক, আপনাদেরও নিশ্চয়ই মনে হচ্ছে যে এই খাবারটি রান্না করে খেলে খুবই ভালো লাগবে। আমি তো এখনই টেস্ট করব, তবে আপনারা যারা বাসায় এটি রান্না করে দেখতে চান তাদের জন্য প্রস্তুত প্রণালী দেখিয়ে দিচ্ছি আরও একবার।
প্রস্তুত প্রণালী: প্রথমে চিকেন বড় বড় টুকরো করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিতে হবে। এরপর প্যানে তেল গরম করে তার মধ্যে পেঁয়াজ কুচি ভেজে টমেটো কুচি, ভুট্টা, হোয়াইট বিন্স, চিকেন ব্রত, ম্যাজিক মশলা, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া ও লবণ দিয়ে ভালোভাবে নাড়তে থাকুন। এবার অন্য একটি প্যানে বাটার দিয়ে তার মধ্যে রসুন কুচি ও চিকেন টুকরোগুলো দিয়ে ভালোভাবে ভেজে নিন এবং বিনসের মধ্যে দিয়ে দিন। এরপর তার মধ্যে চিনি, লেবুর রস ও চিজ দিয়ে কিছুক্ষণ রান্না করুন। ঘন হয়ে এলে তুলে নিন এবং পছন্দমতো গার্নিশ করে পরিবেশন করুন হোয়াইট বিন্স চিকেন।
এখন এই মজাদার খাবারটা টেস্ট করে দেখব। আজকে রান্না হয়েছে আমাদের হোয়াইট বিন্স চিকেন এবং বর্ণ, যার নাম কাজল, সুবর্ণ, অনেক কিছু, এবং জীবন সাথী, মানে এতগুলো নাম আমার নিজের কাছেই ভালো লাগছে।
আমি তো ছোটবেলায় আরো মজা করে বলতাম, লাইক জীবন মরণ সঙ্গী সাথী।
আচ্ছা, আমরা খেতে খেতে গল্প করি, কারণ আমার মনে হয় এটা একটু গরম গরম খেলে বেশি ভালো লাগবে।
এক্স্যাক্টলি।
আমি সার্ভ করে দিই। যেহেতু আমার বাড়িতে এসে কষ্ট করে রান্না করলেন, অ্যাটলিস্ট আমি একটু সার্ভ করে খাওয়াই। এই খাবারটা মূলত কোন দেশীয়?
এটা আমার মনে হচ্ছে এটা আমেরিকান কন্টিনেন্টাল মানে ডিশ, বাট এই খাবারটা
আচ্ছা,
একটা গুণ হচ্ছে আমাদের অনেক ক্ষেত্রে অনেকের কিন্তু অ্যাসিডিটির প্রবলেম থেকে গল ব্লাডার অপারেশন হয়ে যায়, তখন তো শুরুতে লিকুইড ডায়েট করতে হয়।
হুম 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 হুম।
তারপরে তাদের জন্য হচ্ছে এই খাবারটা, তাদের ডিরেক্ট রেড মিট খাওয়া উচিত না, একটু কম সিদ্ধ, কম মশলা, যতটা সম্ভব মানে অয়েল ফ্রি, এবং স্পেশালি মাংসটা ডিরেক্ট তাদের, কারণ যেহেতু গল ব্লাডার নাই হজমে তো সমস্যা হবে।
ওয়াও! কম মশলা, মানে হুম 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 হুম। হ্যাঁ, আমার পরিবারে এরকম হয়েছিল, তখন দেখেছি আসলে খাদ্যাভ্যাসটা টোটালি চেঞ্জ করে ফেলতে হয়। তো তাদের জন্য আসলে পুরোপুরি একটা প্রোটিনের উৎস, প্লাস হচ্ছে যেহেতু এখানে ফাইবার রয়েছে। সো আমি এবারে টেস্ট করে দেখবো এবং I hope আমার কাছে যদি ভালো লাগে আপনাদের কাছেও ভালো লাগবে, আপনারাও বাসায় অবশ্যই ট্রাই করবেন।
আর গল ব্লাডার পেশেন্ট থাকলে তখন আরেকটা কাজ করা যেতে পারে, গম ভাঙিয়ে ছাতু বানিয়ে ওটা খাওয়ানো যেতে পারে, এবং সাগুদানা যেটা ওটা সিদ্ধ করে একটু দুধের সাথে চিনির সাথে মিক্স করে।
হুম হুম হুম। আমাদের দেশে আসলে কিন্তু এই ধরনের খাবারগুলো বেশি প্রচলিত।
আমার তো যখন ব্যান্ডেজের পর ঝোলা, আমার একটা বিশাল বড় অ্যাক্সিডেন্ট হয়েছিল ছোটবেলায়, তারপরে তো আমি ওগুলোই খেতাম,
হুম হুম। <laughs> মায়েরা কিন্তু এটাই।
এবং আমাকে গ্লুকোজ এনে দিত, ওটা কেটে দিত, ওটা খেতাম।
হুম। সাগর পায়েস, হরলিক্স, গ্লুকোজ অ্যান্ড হচ্ছে জাউ ভাত, এগুলো আমাদের খুবই কমন খাবার।
হ্যাঁ এক্স্যাক্টলি, একটু হরলিক্স দেবে গো, তেতে যেতে খাবো, হরলিক্স না পাওয়ার পর আমি স্যালাইন খাওয়া শুরু করতাম।
<laughs> রাইট। সো বর্ণ, আপনার সাথে আরো গল্প চলতে থাকবে, কিন্তু আমার সময় যেহেতু শেষ, আমি দর্শকদের কাছ থেকে বিদায় নিয়ে আসছি। প্রিয় দর্শক, আমাদের আজকের সময় একেবারেই শেষ, বিদায় নিতে হচ্ছে Expert Dishes presents my kitchen থেকে। আজকের মতো বিদায় নিচ্ছি, তবে আগামী আয়োজনে আবারও ফিরে আসবো আপনাদের জন্য আমাদের নতুন কোনো রেসিপি এবং পছন্দের তারকা অথবা শেফ নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই থাকবেন মাই টিভির সাথে প্রতিটি আয়োজনে। আল্লাহ হাফেজ।